আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ আত্মবিশ্বাসে ভরপুর একটি দিন কাটবে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো আপনার মনকে প্রশান্ত করবে এবং কাজের দিকেও মনোযোগী থাকতে পারবেন। কাজ, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। আপনার দক্ষতা ও নেতৃত্ব আজ সহকর্মীদের মধ্যে বিশেষভাবে প্রশংসিত হবে, তাই আত্মবিশ্বাস ধরে রাখুন। অর্থ, অর্থের দিক থেকে স্থিতিশীল সময়। কোনো পুরনো পাওনা ফেরত আসতে পারে, তবে বড় বিনিয়োগের আগে পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। সম্পর্ক, সম্পর্কে আজ সৌহার্দ্য বজায় থাকবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটিয়ে মানসিক শান্তি পাবেন। পুরনো ভুল বোঝাবুঝিও মিটে যেতে পারে। লাকি নাম্বার নয়, লাকি রং লাল। বৃষ, আজ ধৈর্য আর স্থিরতা আপনার সাফল্যের চাবিকাঠি হবে। অতিরিক্ত আবেগের কারণে সিদ্ধান্তে ভুল হতে পারে, তাই মন শান্ত রাখুন। কাজ, অফিসে আজ কিছু নতুন দায়িত্ব বা মিটিং আসতে পারে। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করলে কাজ দ্রুত সম্পন্ন হবে এবং বসের প্রশংসা পাবেন। অর্থ, অর্থনৈতিক দিক মজবুত থাকবে। কোনো নতুন আয় উৎস দেখা দিতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা জরুরি হবে ভবিষ্যতের জন্য। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে পারিবারিক সমর্থন পাবেন। প্রেমিক বা সঙ্গীর কাছ থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন, যা সম্পর্ককে আরও দৃঢ় করবে। লাকি নাম্বার ছয়, লাকি রং সবুজ। মিথুন, আজকের দিনটা যোগাযোগ ও সৃজনশীল কাজে শুভ। নতুন কোনো প্রজেক্ট শুরু করতে চাইলে এটি উপযুক্ত সময় হবে। আত্মবিশ্বাসী থাকুন। কাজ, সহকর্মী বা টিমের সঙ্গে কাজের সমন্বয় ভালো থাকবে। কোনো পুরনো কাজ আজ সফলভাবে শেষ হবে, যা ভবিষ্যতের জন্য ভালো সুনাম আনবে। অর্থ, আর্থিক দিক থেকে নতুন সুযোগ আসতে পারে। বিশেষ করে যোগাযোগ বা লেখালেখি সংক্রান্ত কাজে লাভবান হবেন। ব্যয়ের আগে পরিকল্পনা করুন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে নতুন সূচনা হতে পারে। বন্ধু বা প্রিয়জনের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটাবেন, যা সম্পর্ককে গভীর করে তুলবে। লাকি নাম্বার তিন, লাকি রং হলুদ। কর্কট, আজ পরিবার ও মানসিক শান্তি আপনার প্রধান অগ্রাধিকার হবে। অতীতের কোনো সমস্যা সমাধান হতে পারে, যা আপনাকে প্রশান্তি এনে দেবে এবং মনোবল বাড়াবে। কাজ, কাজের ক্ষেত্রে ধৈর্য ধরুন। সহকর্মীর সহযোগিতা পাবেন, তবে কিছু বিলম্ব হতে পারে। নিজের দায়িত্ব সঠিকভাবে সম্পন্ন করলে বসের প্রশংসা মিলবে। অর্থ, অর্থনৈতিক দিক উন্নতির পথে। পরিবারের প্রয়োজন মেটাতে কিছু খরচ বাড়তে পারে, তবে পরিকল্পিতভাবে চললে সঞ্চয়ও বজায় থাকবে আজ। সম্পর্ক, পরিবারের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। প্রিয়জনের সঙ্গে মানসিক যোগাযোগ বাড়বে, ভুল বোঝাবুঝি মিটে যাবে। লাকি নাম্বার দুই, লাকি রং সাদা। সিংহ, আজ আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বগুণ চারপাশে প্রভাব ফেলবে। পুরনো কাজ শেষ করার পাশাপাশি নতুন কোনো পরিকল্পনা শুরু করার সময় এসেছে। কাজ, সহকর্মীরা আপনার কাজে অনুপ্রাণিত হবে। দেরি হওয়া প্রজেক্ট আজ গতি পেতে পারে। নিজের দক্ষতা প্রমাণের সুযোগ হাতছাড়া করবেন না। অর্থ, অর্থভাগ্য শুভ। আয় বৃদ্ধি পেতে পারে। বিশেষত ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চললে আর্থিক স্থিতি বজায় থাকবে। সম্পর্ক, সম্পর্কে সৌহার্দ্য বজায় থাকবে। প্রিয়জনের সঙ্গে মানসিক সংযোগ গভীর হবে এবং দাম্পত্যে আনন্দ ফিরবে। লাকি নাম্বার এক, লাকি রং কমলা। কন্যা, আজ কাজের ব্যস্ততার মাঝেও আপনি নিজেকে সংগঠিত রাখতে সক্ষম হবেন। নতুন সুযোগ আসবে, তবে সিদ্ধান্ত নিতে সময় নিন। কাজ, কাজে মনোযোগী থাকলে ভালো ফল পাবেন। বসের কাছ থেকে নতুন দায়িত্ব বা প্রশংসা আসতে পারে, যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে। অর্থ, অর্থের দিক থেকে স্থিতিশীল সময়। খরচ নিয়ন্ত্রণে রাখলে ভবিষ্যতে সঞ্চয়ের পরিমাণ বাড়বে। বিনিয়োগের আগে পরামর্শ নেওয়া ভালো। সম্পর্ক, পরিবারের কারো সহযোগিতায় মানসিক স্বস্তি পাবেন। প্রেমের সম্পর্কে বোঝাপড়া বাড়বে, ছোটখাটো বিরোধ মিটে যাবে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং সবুজ। তুলা, আজ ভারসাম্য বজায় রাখাই হবে মূল কাজ। ব্যক্তিগত ও পেশাগত জীবনের মধ্যে সঠিক সমন্বয় করলে দিনটি সফলভাবে কাটবে এবং মানসিক শান্তি পাবেন। কাজ, অফিসে নিজের আইডিয়া প্রকাশের সুযোগ পাবেন। টিম ওয়ার্কে উন্নতি হবে, তবে অহংকার থেকে দূরে থাকলেই সাফল্য নিশ্চিত হবে। অর্থ, আজ অর্থভাগ্য মাঝারি। কোনো পুরনো পাওনা ফেরত আসতে পারে, তবে বড় ব্যয় এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ হবে। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে আজ ধৈর্য ধরুন। প্রিয়জনের সঙ্গে মতবিরোধ হলেও ভালোবাসা ও বোঝাপড়ার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। লাকি নাম্বার আট, লাকি রং নীল। বৃশ্চিক, আজ আপনার অন্তর্দৃষ্টি শক্তিশালী থাকবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার আগে মনোযোগ দিয়ে সব দিক বিবেচনা করুন, এতে ভবিষ্যতের জন্য লাভজনক ফল মিলবে। কাজ, অফিসে নতুন দায়িত্ব আসতে পারে। আত্মবিশ্বাস ধরে রাখলে জটিল কাজও সহজে সম্পন্ন হবে এবং বসের প্রশংসা পাবেন। অর্থ, আয় কিছুটা বাড়লেও খরচও বাড়ার সম্ভাবনা আছে। অর্থ ব্যবস্থাপনায় সতর্ক থাকলে সঞ্চয়ের সুযোগ পাবেন। সম্পর্ক, সম্পর্কে আবেগ বেড়ে যাবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি পাবেন, পুরনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। লাকি নাম্বার দুই, লাকি রং মেরুন। ধনু, আজকের দিনটি অভিযানে ভরপুর। নতুন কিছু শেখা, ভ্রমণ বা পরিকল্পনা তৈরিতে আগ্রহ বাড়বে। উৎসাহ ও উদ্যমে ভরপুর থাকবেন সারাদিন।
কাজ, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা আছে। নতুন কোনো সুযোগ বা প্রজেক্ট শুরু করতে পারেন, যা ভবিষ্যতে বড় সাফল্যের পথে নিয়ে যাবে। অর্থ, অর্থভাগ্য আজ ভালো। কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে, তবে ব্যয়ে সংযম রাখলে সঞ্চয় বজায় থাকবে। সম্পর্ক, সম্পর্কে পারস্পরিক বোঝাপড়া ও বিশ্বাস বাড়বে। প্রিয়জনের সঙ্গে সময় কাটালে আনন্দ পাবেন, বন্ধুত্বেও নতুন উষ্ণতা আসবে। লাকি নাম্বার সাত, লাকি রং বেগুনি। মকর, আজ দায়িত্ববোধ ও বাস্তব চিন্তা আপনার মূল শক্তি হবে। পরিবারের প্রতি যত্ন ও কাজের মধ্যে ভারসাম্য বজায় রাখলে দিনটি সফল হবে। কাজ, আজকের দিন কাজে মনোযোগের প্রমাণ রাখবে। সহকর্মীদের সহায়তায় জটিল কাজও সহজে সম্পন্ন হবে। বসের কাছ থেকে প্রশংসা পাবেন। অর্থ, অর্থভাগ্য মাঝারি হলেও পুরনো দেনা শোধের সুযোগ আসবে। সঞ্চয়ের পরিকল্পনা শুরু করার এটি উপযুক্ত সময় হতে পারে। সম্পর্ক, পরিবারের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। সঙ্গীর সমর্থন পাবেন এবং সম্পর্ক আরও গভীর হয়ে উঠবে। পুরনো মতবিরোধ মিটে যাবে। লাকি নাম্বার চার, লাকি রং ধূসর। কুম্ভ, আজ সৃজনশীলতা ও নতুন ভাবনা আপনাকে এগিয়ে নেবে। বন্ধুরা পাশে থাকবে এবং নতুন কোনো সুযোগ হাতে আসার সম্ভাবনা আছে। কাজ, কর্মক্ষেত্রে নতুন আইডিয়া বা প্রজেক্ট শুরু হতে পারে। আপনার চিন্তাধারা বসকে মুগ্ধ করবে, তবে কাজের সময় মনোযোগ হারাবেন না। অর্থ, অর্থনৈতিক দিক ভালো থাকবে। কোনো বন্ধু বা আত্মীয়ের সহযোগিতায় নতুন আয় উৎস খুঁজে পেতে পারেন। ব্যয় সীমিত রাখাই শ্রেয়। সম্পর্ক, সম্পর্কে নতুন রোমাঞ্চের ইঙ্গিত আছে। প্রিয়জনের সঙ্গে মন খুলে কথা বললে দূরত্ব কমবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। লাকি নাম্বার আট, লাকি রং নীল। মিন, আজ আপনার অন্তর্দৃষ্টি শক্তি বাড়বে, সৃজনশীল কাজে সাফল্য আসবে এবং পরিবারে আনন্দময় সময় কাটবে। পুরনো চিন্তা থেকে মুক্তি মিলবে। কাজ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। নিজের দক্ষতা দিয়ে কাজের উন্নতি ঘটাতে পারবেন এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা পাবেন। অর্থ, আজ আর্থিক উন্নতি সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সৃজনশীল বা শিল্প সংক্রান্ত কাজে লাভ আসতে পারে, তবে অপচয় এড়িয়ে চলুন। সম্পর্ক, প্রিয়জনের প্রতি যত্নশীল থাকুন। পারিবারিক সম্পর্কে শান্তি বজায় থাকবে এবং একসাথে সময় কাটানো আনন্দ দেবে। লাকি নাম্বার ছয়, লাকি রং আকাশি।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, এস এম সিভিএ, উদয়পুর, রাজস্থান। আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.